আসসালামু আলাইকুম। শিবগঞ্জে আকস্মিক বন্যায় প্রায় ৩৬ হাজার মানুষ পানিবন্দী। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহিন। ১৩০০ হেক্টর ফসলি জমি, ২১টি শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে গেছে। উজান থেকে আসা আকস্মিক বন্যায় শিবগঞ্জ পদ্মা, মহন্দা ও পাগলা এই তিন নদীর পানি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। ফলে জেলার শিবগঞ্জ উপজেলা কালাইসহ বিভিন্ন ধরনের প্রায় ১৩০০ হেক্টর ফসলি জমি সহ তলিয়ে গেছে। সেই সাথে ৬টি ইউনিয়নের ৮,৮০০টি পরিবার, ৩৬ হাজার মানুষ ও ১৭টি প্রাথমিক বিদ্যালয় সহ ২১টি শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে পানিবন্দী রয়েছে। ফলে বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম ও অব্যাহত রয়েছে প্রার্থনা করার কাজ। তবে জেলা পানি উন্নয়ন বোর্ড বলেছেন, নদীর পানি এখনও বিপদ সীমানার নিচে আছে। শিবগঞ্জ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, উপজেলা উজিরপুর, পাখা, দুর্বলপুর, ঘোড়াপাখারিয়া, ছাত্রাজিতপুর, মনাকষা ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ৬টি ইউনিয়নে ১,২৯২ হেক্টর ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে এবং প্রায় ৬,৬২৫ জন কৃষকের মাসকলাই, রূপা আউশ, গ্রীষ্মকালীন পেঁয়াজ, চীনা, আখ সহ সবজি নষ্ট হতে বসেছে। পাকা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আব্দুল আহাদ বলেন, গত কয়েকদিন থেকে পানি বৃদ্ধির কারণে চলাঞ্চলে প্রায় ৯৮ ভাগ পরিমাণ জমির মাসকলাই ডুবে যাওয়ায় নষ্ট হতে বসেছে। এছাড়া অর্থ ইউনিয়নে ৫টি শিক্ষা প্রতিষ্ঠান পানিবন্দী রয়েছে, ফলে শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সাধারণ মানুষের খোঁজখবর নেওয়া হচ্ছে প্রতিনিয়ত। তাছাড়া পানিবন্দির কারণে ইউনিয়ন পরিষদের চারপাশে পানি চলে আসায় ইউপি ভবনও পানিবন্দী রয়েছে। পাখা ইউনিয়নের কৃষক রফিকুল, রবিউল, বাইরুল সহ কয়েকজন কৃষক বলেন, ১০ থেকে ১৫ দিন আগে জমিতে মাসকলাই বীজ বুনেছিলাম। হঠাৎ করে পদ্মা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় আমাদের সব জমির মাসকলাই ডুবে গেছে। এছাড়া মনাকষা ইউনিয়নের সাহাপাড়া, তারাপুর, টুটাপাড়া, হাঙ্গামি ও সিংনগর সহ বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করায় মাসকলাই চাষিদের ব্যাপক ক্ষতি হয়েছে। মনাকষা ইউনিয়নে আমানুল্লাহ আমান, আবু হোসেন, হরস উদ্দিন, রাইসুদ্দিন, রানীনগরের শামসুল ইসলাম সহ অনেকেই জানান, অনেক আশা করে মাসকলাই বপন করেছিলাম, মাত্র ৪ দিনের বন্যায় সব পানির নিচে তলিয়ে গেছে।
শিবগঞ্জ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা কৃষিবিদ সুনাইন বিন জানান, পদ্মার পানি বৃদ্ধির কারণে উপজেলার ৬টি ইউনিয়নে পানি ঢুকে গেছে। ফলে উপজেলা ১২৯২ হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মাসকলাই চাষিরা, যার মধ্যে ১২৫০ হেক্টর জমি ৩৬২৫ জন মাসকলাই চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ২০ জন আখ চাষি, ৩২ জন গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষি, ২০ জন চীনা চাষি, ২০০ জন সবজি চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কর্মকর্তা প্রকৌশলী আরিফুল ইসলাম জানান, শিবগঞ্জ উপজেলার ৬টি ইউনিয়নে বন্যা পানি ঢুকে পড়ায় ৮,৮০০ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সবচেয়ে বেশি দুর্লভপুর ইউনিয়নে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ এলাকায় ৭,৪১৭টি পরিবার ক্ষতিগ্রস্ত ও পানিবন্দী রয়েছে বলে জানা গেছে। এছাড়া পাকা ইউনিয়নে ৭৫০টি, উজিরপুর ইউনিয়নে ১২৮টি, মনাকষা ইউনিয়নে ৩৪৫টি ও ঘোড়াপাকাইয়া ইউনিয়নে ১৫০টি পরিবার ক্ষতিগ্রস্ত ও পানিবন্দী রয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারদের খোঁজখবর নিচ্ছি এবং তাদের নাম তালিকা অন্তর্ভুক্ত করেছি। দুর্যোগ ব্যবস্থাপনা তাদের জন্য প্রয়োজনীয় সহায়তার জন্য আবেদন পাঠানো হয়েছে। খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সেদিন একবার নিয়ে।